Good morning বন্ধুগণ, welcome back to my channel Anki's vlogs. আমি অঙ্কিতা নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। বাজে এখন সকাল 8:30, আর এখন থেকে আমি আমার ব্লগটাকে স্টার্ট করছি। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করে দিই আজকের এই ব্লগটাকে।
আমি আমার মেয়েকে সকালবেলা কি খেতে দেবো সেটা আমি আগের দিন রাত্রিবেলায় ভেবে রেখে দিই। তো আজকে আমি আমার মেয়েকে দুধ সুজি খাওয়াবো। তো সুজিটা শেষ হয়ে গেছিলো, তো এবারে সুজিটাকে এক প্যাকেট, মানে এক প্যাকেট সুজি কিনে রাখা হয়েছিল, তো ওটাকে পুরোটাই ড্রাই রোস্ট করে নিচ্ছি, করে নিয়ে এয়ারটাইট কন্টেনারে রেখে দেবো। এই রকম হলেই আমার সুবিধা হয়, প্রত্যেকবার একটু একটু করে নিয়ে ড্রাই রোস্ট করে ওর জন্য তৈরি করতে আমার একটু ঝামেলা মনে হয়। তো একবারই আমি এটাকে ড্রাই রোস্ট করে রেখে দিই, পুরো 200 গ্রামের প্যাকেটটাই। তো ড্রাই রোস্ট করা হয়ে গেছে, এটা ঠান্ডা হয়ে গেলেই আমি কৌটোতে রেখে দেবো। তো এখন আমি যতটুকুনি লাগবে ততটুকুনি আমি ওর জন্য নিয়ে আর এটা বাকিটা ঠান্ডা করতে দেবো। আগে সংসারে এই রকম প্রবলেম ছিল যে এই দুপুরবেলা কী রান্না করব, রাত্রিবেলা কী রান্না করব। এখন আবার নতুন প্রবলেম হয়েছে, প্রবলেম নয় যে আমার মাম্মামকে প্রত্যেক দিন কী কী খেতে দেবো। তো আমি কি করি বলুন তো, আমি একটা চার্ট করে নিই যে আমি আজকের দিনে ওকে কী কী খেতে দেবো। এই ধরুন ব্রেকফাস্টে, লাঞ্চে, ডিনারে, এরকম করে চার্ট করে নিই আগের দিনেই, তাহলে আমার সুবিধা হয় আর কি। না হলে না খুব প্রবলেম হয় যে আমি ওকে কী খেতে দেবো না দেবো। তো আমি আমার মামনিকে বা আমার হাজব্যান্ডকে সবসময় বলে রাখি যে ওর জন্য একটু সবজি টবজি কিনে রেখে দেবে আলাদা করে। এই যে দেখুন ঠান্ডা হয়ে গেছে সুজি, আমি একটা ছোট্ট মতন কন্টেনারে ওর জন্য আমি সুজি রেখে দিয়েছি। আর এটা হচ্ছে সেরেল্যাকের স্পুন, এই স্পুনের 1 চামচ করে মাপ নিয়ে ওর জন্য সুজি করি। আমার মনে হয় এটাই সুবিধা হয় আর কি, বারবার রোস্ট করার থেকে একবার করে নিলেই ভালো মনে হয়। আমার হাজব্যান্ড আজকে বাজারে গেছিলো, তো বাজার থেকে ভেটকি মাছ নিয়ে এসছে, তো ওটাকে নুন হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। নুন হলুদের সাথে আমি একটা জিনিসও অ্যাড করছি, সেটা হচ্ছে পাতিলেবুর রস। আমি শুনেছি পাতিলেবুর রস যদি কাঁচা মাছে বা মাংসে ম্যারিনেট করার সময় যদি একটু রস দিয়ে দেওয়া যায়, তাহলে মাছ মাংস থেকে আঁশটানের যে গন্ধটা, সেই গন্ধটা না চলে যায় আর টেস্টটাও খুব ভালো হয়। ফরেন কান্ট্রিতে তো এই রকমইভাবে মানে লেবুর রস দিয়ে ওরা মাছ খায়। তো এই ট্রিকটা ফলো করলে আমার মনে হয় যে মাছের আঁশটানি গন্ধটা চলে যায়। তো আমরা এটা অনেক বছর ধরেই করি। মামনি মানে আমার শাশুড়ি মা এই জিনিসটা আমাকে বলেছিলেন। তো আমি এরকম ভেটকি মাছ, গুরজালি মাছ, এই যে এই সমস্ত মাছের দিয়ে এই লেবু রসটা মাখাই। আপনারা এই জিনিসটা আবার ফলো করে দেখতে পারেন, আপনাদের ভালো লাগবে আশা করি। শুধু এই সমস্ত মাছ না, সব রকমের মাছেতেই কিন্তু লেবু রস দেওয়া যায়। অনেক দিন ধরে আমার হেডফোনটা খারাপ হয়ে গেছে, তো আমি আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে আমার হেডফোনটা খারাপ হয়ে গেছে, একটা কিনতে হবে। তো আমাকে ও বলেছিল যে ঠিক আছে দাঁড়াও আমি তোমাকে কিনে দেবো। ও আমাকে না জানিয়ে অর্ডার করেছিল আর সেটা চলেও এসছে। আমি তো আসতেই অবাক হয়ে গেছি। তো আমার হেডফোন আমি ইউজ করা ছেড়ে দিয়েছি, 3-4 বছর হতে যায়। তো আমি ব্লুটুথই ইউজ করছি। তো ব্লুটুথ ইউজ করছি বলে ও আমার জন্য ব্লুটুথই অর্ডার করেছে। তো এটা রিয়েলমি ব্র্যান্ডের আছে। এটা কোনো স্পন্সর ভিডিও কিন্তু না, এটা আমার হাজব্যান্ড নিজের পয়সা দিয়ে কিনে দিয়েছে। আর এটা ইউজ করে দেখবো যে কীরকম কী হয়। আমার তো খুব ভালোই লাগছে যে হাজব্যান্ডের থেকে যদি কোনো গিফট যদি পাওয়া যায়, অজান্তে যদি সারপ্রাইজ যদি পাওয়া যায়, খুব ভালো লাগে। আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন যে কেমন লাগে আপনাদের হাজব্যান্ডরা যদি আপনাদেরকে এরকম সারপ্রাইজ দেয়। আমার তো খুব ভীষণ ভালো লাগে, আশা করি আপনাদেরও ভালো লাগে। আমার মাম্মাম এই 10 মান্থে পড়লো, মানে 10 মান্থ ওর কমপ্লিট করলো, তো 11 মান্থ রানিং চলছে। তো এই সময় আমার মাম্মাম টুকটুক করে হামাগুড়ি দেওয়া শিখছে। তো এখন একদম দিচ্ছিল না, আমি একটু আগেও দিচ্ছিল বলে আমি তাড়াতাড়ি মোবাইলটা অন করে মানে ভিডিওটা করছি, এখন আর করছে না। দেখুন কত দুষ্টু। যাই হয়ে যাক, আমরা প্রত্যেক দিনের মতন আমি আর মামনি লাঞ্চ করতে বসেছি। আজকে লাঞ্চে হয়েছে মিক্স সবজি, মানে ঢ্যাঁড়স, বরবটি, আলু দিয়ে মাছের ডিমের চচ্চড়ি হয়েছে, আর হচ্ছে ভেটকি মাছের ঝাল করেছে আলু দিয়ে। আর এই হলো সিম্পল আজকে লাঞ্চের মেনু। তো সন্ধেবেলাতে মাম্মামের এই সেরেলাকটা শেষ হয়ে গেছিলো, সকালবেলাতেই শেষ হয়ে গেছিলো। তো সকালবেলা টাইম পাইনি বানানোর, কারণ রান্নাবান্না করার একটা ঝামেলা থাকে। তো এখনই আমি বানিয়ে রাখছি ওর জন্য হোমমেড সেরেলাক। এটা আমি রেসিপিটা আমি আগেই শেয়ার করছি, আজকেও শেয়ার করে দিচ্ছি। তো চিড়ে নিয়েছি, মোটা চিড়ে নিয়েছি, আর ছোলা ভাজা নিয়েছি, এর সাথে নিয়েছি এক মুঠোর মতো আলমন্ড আর কাজু বাদাম। এগুলোকে ভালো করে ড্রাই রোস্ট করে ঠান্ডা করে মিক্সারে পাউডার করে নিয়ে ভালো করে চালনা দিয়ে ছেঁকে নিয়ে এয়ারটাইট কন্টেনারে রেখে দিলে হয়ে যাবে হোমমেড সেরেলাক। এটা যে কোনো টাইমে আপনাদের বেবিদের দিতে পারেন, 6 মাস থেকে 2 মাস, 6 মাস থেকে 2 বছরের বাচ্চাদের এই জিনিসটা দিতেই পারেন। আমি আমার মেয়েকে 6 মাস বয়স থেকে এই জিনিসটা খাইয়ে আসছি। আমাদের একটা রক্ষাকালী পুজোর ইনভিটেশন আছে, ফুল ফ্যামিলিরই আছে। তো আমরা তো যেতে পারবো না আমার মাম্মামের জন্য, কারণ আজকে অমাবস্যা আছে। মামনিকে পাঠাবো, মামনি যাবে। তো আমাদের একদম পাশেতেই একজন খুব সুন্দর ঠাকুর বানান, তো ওনার থেকেই এই অর্ডারটা করা হয়েছে। আমাদেরও কোনো কিছু ঠাকুর দরকার পড়লে ওনাদের কাছে অর্ডার দিই, তো ওই ঠাকুরটাই এখন নিতে এসছে।
তো এখন আমরা বেরিয়েছি ওই যে পুজো বাড়ি যাওয়ার জন্য, একটু সন্দেশ আর একটু ফুলের মালা কেনার জন্য। তো আজকে যে টপিকে থাম্বনেলটা দেওয়া হয়েছে সেই টপিকে কথাই তো বলা হলো না। তো সত্যি কথা বলছি বন্ধুরা, আপনাদের যে positive comment গুলো আপনারা যে করেন ওটা দেখে না আমার মন খুব ভালো হয়ে যায়, আর ভিডিও করার জন্য আরও আরও বেশি করে আমি মোটিভেট হই। আপনারা যে বলেন যে আমার ভিডিও দেখে, আমার babycare দেখে আপনারা আপনাদের বেবিদের কেয়ার করেন, আমার এটা সত্যি খুব ভালো লেগে যায়। সত্যি বলছি বন্ধুরা, মন থেকে আমাকে সাপোর্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ।
ওং অং অ কং গং গং ঘং উমং চং ঝং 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 ইয়ং টং ঢং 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 ওম মং নং টং টং ঢং ঢং ওং নং তং থং দং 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 পং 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 বং বং অং মং জং রং লং বং হং স song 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 Hong long খং ইয়ং স।
এতক্ষণ যে ভিডিওটা দেখছিলেন, মানে যে পুজোর ভিডিওটা, এই ভিডিওটা কিন্তু সম্পূর্ণটাই মামনি করে এনে দিয়েছে। অবশ্যই কিন্তু বন্ধুরা কমেন্টে জানাবেন যে আমার মামনি কেমন ভিডিওটা করে এনে দিয়েছে। আমি তো দেখে অবাক হয়ে গেছি যে আমার মামনি এত সুন্দর ভিডিও করতে শিখে গেছে। সত্যিই ভালো লাগে যে মামনি আমার ভিডিওতে অ্যাড করার জন্য মামনি মামনির ফোন থেকে ভিডিও করে নিয়ে এসছে, আর আমি না এটা না অ্যাড করে আর না বলে থাকতে পারলাম না। অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো মামনি তো গেছে পুজো বাড়িতে, মামামের খাওয়া হয়ে গেছে, বাপিকেও খাইয়ে দিয়েছি। তো আমরা যে বিরিয়ানিটা কিনে এনেছিলাম ওটা আমি আর আমার হাজব্যান্ড দুজন মিলে খেতে বসেছি। আমাদের বেডরুমেরই মেঝেতে বসেছি, কারণ আমাদের একটা মুভি দেখার প্ল্যানিং আছে, ওটাই দেখতে দেখতে আমরা বিরিয়ানিটা খাবো। তো এখানেই আমি ভিডিওটাকে শেষ করছি বন্ধুরা। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন যে কেমন লাগলো, আর আমাদের চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ, গুড নাইট।